হুম, খুবই টেস্টি। নমস্কার বন্ধুরা, অনুপ্রিয়া কিচেনে আপনাদের স্বাগতম জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দাদা বাজার থেকে এরকম এক টুকরো কাঁঠাল নিয়ে এসেছে আর বলছে রান্না করতে। তো বাড়িতে না আছে চিকেন, না আছে মটন, তো তারপরেও হচ্ছে আমি এই এঁচোড় দিয়ে একদম মাংসের স্বাদের মতন, মটনের স্বাদের মতন এই এঁচোড়টা রান্না করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই কাঁঠালগুলো কিন্তু একটু বড় বড় পিস করে কেটে নেব। বাজার থেকে কাঁঠালটা কেটে এনেছে, কাঁঠালের গায়ে অতটা আঠা নেই, তারপরেও হালকা পাতলা কাটার সময় কিন্তু আঠাটা বের হবে, সেজন্য আমি হাতে একটু সর্ষের তেল লাগিয়ে এখন কাঁঠালটা কেটে নিচ্ছি। মাংসের মতো রান্না করবো, সেজন্য একটু কাঁঠালগুলো দেখুন বড় বড় করে কেটে নিয়েছি। এটা দেখুন বন্ধুরা, এঁচোড়ের টুকরোটা কেটে নেওয়া হয়ে গেছে, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা রান্না করে নেব। তার বন্ধুরা, কাঁঠালের এঁচোড়গুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার চুলোর ওপর কড়াইটা বসিয়ে দেব। এবার চুলোটা ধরিয়ে নেব। কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দেব। এবার কাঁঠালের এঁচোড়গুলো দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ, ভালো করে মিশিয়ে এবার এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। ঢাকা দেব যাতে তাড়াতাড়ি এঁচোড়গুলো সেদ্ধ হয়ে যায়। এটা দেখুন বন্ধুরা, এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দিয়ে করছি। এই এঁচোড় রান্নাটা কিন্তু সর্ষের তেলে আরো খুব ভালো হয়। এখানে আমি একটা আলু ডুমো ডুমো করে দেখুন কেটে রেখেছি। এই আলুগুলো ভেজে নেব, লাল লাল করে ভাজবো। বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এই সময় কয়টা জিরে দিয়ে দিলাম। সঙ্গে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজবো।
লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এক চামচের মতো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দু চামচের মতো রসুন বাটা, সবকিছু ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। আদা রসুন কাঁচা লঙ্কা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। এবার সবকিছু ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, উপর থেকে কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এরকম পর্যায়ে আগে থেকে বেটে রাখা টমেটো বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সঙ্গে এবার ভালো করে মশলাটা আরো কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ উপর থেকে তেলটা ছাড়ছে আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা বন্ধুরা খুব ভালোভাবে কষিয়েছি, উপর থেকে কিন্তু তেলটা খুবই ভালোভাবে ছেড়ে দিয়েছে। দেখুন একবার, এই দেখুন বন্ধুরা, উপর থেকে কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে আর মশলাটাও খুব ভালোভাবে কষিয়েছি। এবার এঁচোড়টা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এবার সবকিছু ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। দেখুন দেখতে মনে হচ্ছে না একদম মাংসের মতো, স্বাদটাও লাগবে একদম মাংসের মতো। খুব ভালো করে আমি এঁচোড়টা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার ঝোলে বসিয়ে দেবো। তার জন্য পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার রান্না করে নেব যতক্ষণ না একদম গা মাখা মাখা হয়ে আসছে আর আলুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। প্রায় রান্নাটা হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখি। ওয়াও, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসেছে, আর উপর দিকে কিন্তু তেলটাও কিন্তু অনেকটাই ভেসে উঠেছে। দেখুন বন্ধুরা, এঁচোড়টা খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও তো আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু এঁচোড়টা সব সেদ্ধ হয়ে গেছে। এখন এখন রান্নাটা নামিয়ে নেব। তার আগে ওপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু গরম মশলা দিয়ে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন, তার টেস্টটা আরো খুব ভালো আসে। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নিলেই রেডি। তো দেখুন বন্ধুরা, আমি আর ডুগ্গু সোনা খেতে বসে গেছি। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো ডুগ্গুকে প্রথমে দিয়ে দিই।
তো আমরা রুটি দিয়ে ট্রাই করছি, আপনারা চাইলে কিন্তু ভাত পরোটার সঙ্গেও ট্রাই করতে পারেন। হুম, আজকে এই কাঁঠালের এঁচোড়টা একদম মনে হচ্ছে যে মটন খাচ্ছি, এতটা টেস্টি লাগছে। হুম, খুবই টেস্ট।
এই আমি পেলে কাটি মশা।
হুম, তো দেখুন বন্ধুরা, এঁচোড়টা একদম খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে আর খুবই টেস্টি লাগছে।
আসি নাই।
হুম, আজকে এই কাঁঠালের এঁচোড়টা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে এঁচোড় রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে এঁচোড় রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।